উনিশের লোকসভা ভোটে বাংলায় আঠারোটি আসনে জিতেছিল বিজেপি। এবার সেই রেকর্ড কেউ ছাপিয়ে যাবে বিজেপি সম্ভাবনার কথা জানিয়ে দিল প্রশান্ত কিশোর। সেই অভিঘাত সামলাতে প্রশান্ত কিশোরের পরামর্শ নিয়েছিল তৃণমূল। শুক্রবার প্রশান্ত কিশোর দাবি করেন, এবার লোকসভা ভোটে বাংলায় ভালো ফল করবে বিজেপি। গত লোকসভা ভোটে তারা যত আসন জিতেছিল তার থেকে আসন কমবে বলে আমার মনে হচ্ছে না, প্রয়োজনে আসন সংখ্যা বাড়তে পারে বলে মনে করছে প্রশান্ত কিশোর। সন্দেশখালীর ঘটনা শাসক দলের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতার অক্সিজেন জোগাবে বলেও মত প্রশান্ত কিশোরের। তবে সন্দেশখালী না হলেও বাংলায় বিজেপির আসন কোনোভাবেই কনার কমার সম্ভাবনা নেই বলে মনে করছেন প্রশান্ত কিশোর। বাংলায় একুশের বিধানসভা ভোটের সময় তৃণমূলের অন্যতম ভোটকুশলী ছিলেন প্রশান্ত কিশোর। অমিত শাহরা রাজ্যের প্রসারে এসে যখন দাবি করেছিলেন যে বিজেপি দুশো আসন পাবে, তখন প্রশান্তই বলেছিলেন বিজেপি একশো অতিক্রম করতে পারলে ভোট পরামর্শ দেওয়ার কাজ ছেড়ে দেব। তারপরে সেই রেজাল্ট কিন্তু মিলে যায়। এবার বিজেপির হয়েও ব্যাট ধরে যে রেজাল্ট তিনি পূর্বানুমান করে ঘোষণা করে দিলেন, তাতে বেজায় খুশি শুভেন্দু শিবিরও। কারণ শাসক দলের এই মুহূর্তে যে কটি আসন রয়েছে, বিজেপির এই মুহূর্তে যে কটি আসন রয়েছে, অন্তত বিজেপির আসন কমবে না, প্রয়োজনে বাড়তে পারে, এমনটাও কিন্তু মত দিচ্ছেন প্রশান্ত কিশোর, যাতে স্বাভাবিকভাবেই বিজেপির পালে হাওয়া পেতে চলেছে প্রশান্ত কিশোরের এই মন্তব্য। সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগেই সন্দেশখালির পরিস্থিতিতে গোটা দেশ তোলপাড়। এই পরিস্থিতিতে প্রশান্ত কিশোরের এহেন তাৎপর্যপূর্ণ মন্তব্য বিজেপি কর্মী এবং বিজেপি নেতাদের আরও উদ্বুদ্ধ করবে বলে মনে করছে রাজনৈতিক।